মন্ত্রীর স্বামীর ওপর হামলা, লাঠির ঘায়ে গুরুতর জখম মন্ত্রীর স্বামী। অভিযোগের তীর বিজেপির দিকে। অভিযোগ অস্বীকার করে বিজেপির দাবি, পুলিশের লাঠির ঘায়ে আহত হয়েছেন মন্ত্রীর স্বামী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামাতে হয়েছে র্যাব বাহিনী। রাজ্যের খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। শুক্রবার রাতে মন্ত্রীর স্বামী তুহিন মান্ডির ওপর হামলার অভিযোগ ওঠে বাঁকুড়ার খাতড়া বাজারে। ঘটনায় অভিযোগের আঙ্গুল উঠেছে বিজেপির দিকে। ঘটনায় পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। মারধরের ঘটনায় কোনোভাবেই জড়িত নয় বলে জানায় ধৃত ও ধৃতের পরিবার। রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির অভিযোগ, গতকাল সন্ধ্যার কিছু পরে বাঁকুড়ার খাতড়া বাজারে লাঠি সোঁটা নিয়ে জমায়েত করেছিলেন বিজেপির বেশ কিছু লোকজন। সেই সময় মুদিখানার সামগ্রী কিনতে বাজারে যান মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডি। অভিযোগ, বাজার করার সময় আচমকায় বিজেপির পনেরো ষোলো জন কর্মী লাঠি সোঁটা নিয়ে তার স্বামীর ওপর হামলা চালায়। পিঠে ও ডান হাতে গুরুতর আঘাত পান মন্ত্রীর স্বামী। খবর পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে শুক্রবার রাতেই খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়েও দেওয়া হয়। এদিকে খাতড়া থানায় ঘটনার অভিযোগ জানানোর পর পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতদের শনিবার খাতড়া মহকুমা আদালতে পেশ করে পুলিশ। মন্ত্রীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই বিজেপি এলাকাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে, আর সেই রাজনৈতিক উদ্দেশ্যেই তার স্বামীর ওপর হামলা চালিয়েছে বিজেপি। এদিকে এই ঘটনায় বিজেপি যোগের অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। গতকাল সন্ধ্যায় খাতড়া বাজারে তৃণমূলের গুন্ডারা বিজেপি কর্মীদের ওপর হামলা চালানোর ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাব নেমে লাঠিচার্জ করে। সেই সময় লাঠির আঘাতে অথবা তৃণমূলের কোনো কর্মীর লাঠির আঘাতেই মন্ত্রীর স্বামী আহত হয়ে থাকতে পারেন। এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন। আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপির আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং আহ সন্ধ্যে থেকে এরকম লাঠি সোঁটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
কি নিয়ে আক্রমণ?
তো ছিল মানে লাঠি সোঁটাই মেনলি ছিল, রড ছিল, এগুলোকে নিয়ে আক্রমণ করেছে।
মূলত কেন এই
জানি না, ওরা বিজেপি আমরা তৃণমূল, বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাতড়াকে এতদিন ধরে শান্ত করে রেখেছি, আহ ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে। তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে, কালকে গিয়েছিল, সুযোগ পেয়েছে, দাঁড়িয়েছিল, মেরেছে, মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে।
আপনার হাজবেন্ড
হাতে লেগেছে, হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয়, এক্স রে করাবো, আর পিঠে লেগেছে, ঠিক আছে।
আর বলছি যে এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি, ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে, ওনারা ওনাদের মতো অ্যাকশন নিচ্ছে।
চেনা গেছে কাউকে আইডেন্টিফাই করা?
অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে, তো ওনারা দেখছে।
তারা কি সবাই বিজেপি?
হ্যাঁ, তারা সবাই বুঝে।
আমরা দেখলাম কিছুদিন পূর্বেই আর খাতড়ার পাম্পের মোড় মোড়ে তৃণমূল তৃণমূলের ঝামেলা, গোষ্ঠীকন্দল, সেই কারণে পাম্পে র্যাব নেমেছিল। সেই রকম গতকালকে তৃণমূলের কিছু আশ্রিত গুন্ডা বাহিনী তারা মোটরসাইকেলে চড়ে মুখে কাপড় বেঁধে আর লাঠি সোটা নিয়ে পুরো খাতড়া তারা চষে বেড়াচ্ছে শান্ত খাতড়াকে অশান্ত পরিবেশ করার জন্য। সেই কারণে পুলিশের কাছে খবর যায়, পুলিশ এবং র্যাব নামাতে বাধ্য হয়। এই ধরনের ঘটনায় অশান্ত করার জন্য পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে মন্ত্রীর স্বামীর আঘাতপ্রাপ্ত হয়। তুহিন মান্ডির বাড়ি কোথায় আর ঘটনার স্থান কোথায় দেখতে হবে। যে ঘটনার স্থান করালি মোড় সংলগ্ন হনুমান মন্দির এবং সামনে আড্ডা, তার সাথে সাথে তৎসংলগ্ন বিজয় দাসের মোড়, এই মধ্যেই ঘটনা। এই ঘটনার মধ্যেই সেইখানে এই তুহিন মান্ডির গুন্ডা বাহিনী সেখানে প্রবেশ করে। পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়। সেই লাঠির আঘাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন।
রাজ্যের মন্ত্রী যেটা অভিযোগ করছেন যে বিজেপির কর্মীরা মারধর করেছে তার স্বামীকে,
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়, এটা মিথ্যা এবং ভিত্তিহীন।
তাহলে তাহলে কেন আপনাদের একাধিক কর্মীকে গ্রেপ্তার করা হলো?
যাতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করতে হবে, তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে আর ভারতীয় জনতা পার্টির মাটি তৈরি হচ্ছে, সেই কারণে মিথ্যা কেস দিয়ে ফাঁসাতে হবে। সেই কারণে তারা এই ধরনের মিথ্যা বুলি এবং কেস করছে।
না আপনাদের বিষয়ে কেউ জড়িয়ে নেই এই ঘটনায়?
এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়।
আপনার নাম?
দীপক কুমার দাস, ভারতীয় জনতা পার্টির বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক।
আপনার কাকে অ্যারেস্ট করেছে এখানে?
আমার ভাইপোকে করেছে কাল রাত্রে পৌনে দুটোর সময়।
কখন অ্যারেস্ট করেছে? খাতড়া খাতড়ার পুলিশ
খাতড়ার পুলিশ যে জোর করে তুলে নিয়ে এসছে, কিন্তু আমার ভাইপো কোনো রাজনৈতিক দলে কোনো রাজনৈতিক দলের সাথেই জড়িত নয়।
তো তার জিজ্ঞেস করেনি কেন ধরে নিয়ে যাচ্ছেন?
বলছে গন্ডগোল হয়েছে নাকি একটা মোড়ে, সেই জন্য ধরে নিয়ে যাচ্ছি।
কোনো রাজনৈতিক দল করেনি?
না, কোনো রাজনৈতিক দল করে না। আমাদের সংসার চালানো ভালো। আমি একটা দোকানে কাজ করে একশো টাকা উপার্জন করি, সেইটাই সংসার চলে। ও বেকার ছেলে, ওর কেউ নেই, ওর বাবা মারা গেছে আজ ছ বছর আগে ক্যান্সারে।
দিয়ে পুলিশ জিজ্ঞেস করলেন, বললেন যে পার্টি করেনি ও।
বলেছে, পুলিশ কোনো কথাই শুনে না, বলছে আমাদের উপরে চাপ আছে।
তো গতকাল রাতে বাড়িতে গিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ, বাড়ি থেকে তুলেছে।
কী নাম আপনার ভাইপো?
পল্লব মাহাতো।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ মাহাতো, বাড়ি খাতড়া বিদ্যাসাগর পল্লী।
বাড়ি? বিধায়কের স্বামীকে মারার জন্য।
ও কেস কানেকশানে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেনি, পুলিশের একটা সুমোটো এফআইআরের রেসপেক্টে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে পাঁচজনকে। ফাইভ ডেজ পিসি চেয়েছিল, জজ সাহেব থ্রি ডেজ অ্যালাউ করেছে, তারা তিন দিন পিসিতে গেছে।
আপনার মক্কেলদের হয়ে কি বলবেন?
ওরা সম্পূর্ণ নির্দোষ, ওরা ইনোসেন্ট পারসন, ওরা বিজেপি সমর্থক, তো তার জন্যে পুলিশ তার রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করেছে, ব্যবহার করে অ্যারেস্ট করে পাঠিয়েছে। এই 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 ঘটনার সাথে ওদের কোনো ইনভলভমেন্ট নেই, এরা টোটালি ইনোসেন্ট।
পুলিশ কি
ওরা টোটো চালায়, কেউ টোটো চালায়, কেউ ছোট্ট দোকান করে, সেটা বিজেপি সাপোর্টেড।
মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগ
না, এরা এ না, ওই কেসে অ্যারেস্ট হয়নি না, এটা পুলিশের সুমোটো নিজস্ব এফআইআর।
এই কেস এই কেস
আর
গতকাল ঘটনার প্রসঙ্গে এই কেসটি।
হ্যাঁ, পুলিশের সুমোটো এফআইআরে একটা ল অ্যান্ড অর্ডার ইয়ে হয়েছিল, সেই রেসপেক্টে এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। মন BJP supporter,
এরা এরা কি বিজেপি কর্মী? তো পুলিশ কি জোর করে তুলে এনেছে?
হ্যাঁ, জোর করেই তুলে নিয়ে এসেছে এদেরকে। এরা ওই ঘটনার সাথে কোনো প্রকারে যুক্ত নেই, টোটালি ইনোসেন্ট পার্সন এরা।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ, অ্যাডভোকেট অসীম গোপ, খাতড়াপুর।
বিজেপিকে সমর্থন করলি বলে আজকে আমাদের এই অবস্থা। আমরা কোনো মারপিট কোনো কিছুতে থাকিনি, আমাদের জোর করে ফাঁসানো হয়েছে।
ফুটপাতে দোকানদানি করে খাই, আমরা সাধারণ মানুষ, আমরা শুধু একটাই দোষ আমাদের, আমরা বিজেপিকে সমর্থন করি,
আমরা ফুটপাতে গরিব মানুষ, সাধারণ মানুষ, গরু কমায় খায়। আমাদের একটাই দোষ, আমরা বিজেপিকে
আর বিজেপি
এটাই দোষ,
সমর্থন করি।
সমর্থন করা হয়, আর টোটো চালাই খাই আমরা।
তাই এত অত্যাচার করছে আমাদের।
আপনাদের উপর যে অভিযোগ আছে সেটা কি একবারে মিথ্যা?
একদম পুরো মিথ্যা।
আপনার কি মারপিটের সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন না?
টোটো চালাই খাই আমি,
কোনো জড়িত ছিলেন না আপনারা?
কোনো রকম কোনো ঘটনার সাথে আমরা জড়িত নই।
প্যাসেঞ্জার নিয়ে পাম্পে যাচ্ছিলাম।